kushtia কুমারখালীতে নাইম নামে এক এগারো বছরের বালককে চোর সন্দেহে পিটিয়ে তার চুল কেটে দেয়া হয় এবং তার উপরে পাশবিক নির্যাতন করা হয়, তার বুকে সিগারেটের ছেঁকা দেওয়া হয় এবং তার হাতে পিঠে বিভিন্ন জায়গায় অমানসিক নির্যাতন করার অভিযোগে ইতিমধ্যে কুমারখালী থানা পুলিশ ছয়জনকে আটক করেছে। আহতের মা বাদী হয়ে কুমারখালী থানায় একটি আবেদন করলে সেই আবেদনের প্রেক্ষিতেই কিন্তু এই ছয়জনকে আটক করা হয়। ইতিমধ্যে কুমারখালী থানা পুলিশ ছয়জনকে আটক করে কুমারখালী থানাতে রেখেছে এবং ঘটনাটি ঘটেছে কুমারখালী আলাউদ্দিন নগরে। আজকে দুপুর টাইমের দিকে এই ঘটনা ঘটে। ইতিমধ্যে ইতিমধ্যে এই ঘটনাকে কেন্দ্র করে বেশ চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এবং কুমারখালী থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা বিষয়টি নিশ্চিত করেছেন এবং অভিযোগের ভিত্তিতে ছয়জনকে আটক করা হয়েছে এবং পরবর্তী আইনগত ব্যবস্থা নেবেন বলে তিনি জানিয়েছেন।
ছেলে কাকার দোকানে এসে বসেছিলাম, শীত লাগতেছিল, কিন্তু খিদেও লাগছিল। কাছে বিরাজ ছিল, বিরাজ দিয়ে ফাঁসা করে আমি খাবারটা খাইছিলাম।
কি কি খাইছিল?
জুস খাইছিলাম আর বিস্কুট।
কখন এটা খাইছিল?
জি,
কখন খাইছিল এটা?
রাত বারো হয় দুটে বা বারোটা।
তারপর কি হলো?
তারপরে ওই খেয়া টেয়া ইসের বিশালের উপর ঘুমালাম।
হুম,
পরে কাকারা যা মারতে গেল, ডেকে তুললো, দড়ি দিয়ে বাঁধলো, বাঁধা টাধা আমার তোর মারলো।
কি
কাকা খালি ঢিপে থাকলো।
হুম,
কোন কাকা?
ওই মুনা কাকা মারতে থাকলো, বাঁশ দিয়ে পা পায়ে খানিক তার জোরে জোরে বাইরে ছিল, আর গিরে গিয়ে মারতেছিল।
নাম কি ওর? মোনার। হুম
যে শিখতে পারছিলাম তো কারোই না, কি ঠেকাবে।
হুম
মাইল হয়েছিলাম।
কয়জন মারছিল?
এরা ছয়জন মিলে মারতেছিল।
সবার চেনো?
হ্যাঁ,
নামগুলো বলো।
কার নাম বলো তো?
মুনা কাকা মারছে, তারপর হলো গিয়ে শামসুল শামসুল হুজুর মারছে, তারপরে সোলে কাকা মারছে, তারপরে জিহাদ হুজুর মারছে, আদিব ভাই মারছে, আর একজন
ছয়জন মিলেই তোমাকে মারছে? কি কি দিয়ে মারছে তোমার?
বাঁশির তলা দিয়ে মারছে, কাবাডি, আর হলো গিয়ে কাঠের লাঠি।
হুম, চুল কাটছে কারা?
চুল কাটছে ভাইরা।
কোন ভাই?
আমি চিনি চিনি ঠিকই, নাম জানি না।
চুল কাটছে। আর তোমার সিগারেট দিয়ে আগুন ধরায়, আগুন দিয়ে পুরায় দিয়েছে কে?
ওই আর কি মারতেছিল, ধোয়া দেবো ধোয়া দেবো লাগিয়ে গেছিলো।
ও আচ্ছা আচ্ছা, তোমাকে হচ্ছে কি অপরাধে মারছে?
ওই চুরি করছিলাম তাই।
ওই খাবারটা চুরি করেছিল, জুস চুরি করেছিল খিদার জন্য, ওই জন্যে?
তারপরে কি হলো?
আর হলো ওই যে ওই ভাই আদিব ভাই করলাম আমাদের ওই অবৈধ কাজ করে তো, এই জন্য আমি রাগে তুই চালের উপর দিয়ে মাদ্রাসায় যা ওর ট্যাং আসার মারছিলাম।
হ্যাঁ।
মারলে ওখানে লোক তো চিনি না, ওই মোটা করে এই আছে রিক্সাওয়ালা, সে মারলেও আরও কয়েকজন মারলেও, কিন্তু কথা হচ্ছে যে কথাবার্তা ছিল তো তার এই হুজুরের সাথে কথাবার্তা ছিল, তার সাইড দিবি, যত খরচ সে যে অন্যায় করেছে সম্পূর্ণ আমরা বহন করবো, তার লোক একটু কাজ দেবি না।
হুম হুম হুম
কিন্তু এত দূর হইল কে?
কি কারণ মারছিল?
কারণ সে ছেলে নাকি দোকান হয়ে বিস্কুট খাইছিল, বিস্কুট খাইছে ক্ষতিপূরণ নিতে মা খাইছে, এইরকম একটা মার দেওয়া তো উচিত ছিল না।
তো এরকম মারবে কেন? কারা কারা মারছে?
আমার তো চিনি অনকার লোকে, নাম আমি তো নাম বলতে পারতেছি না, আমার নাম।
নাম শুনছেন কার কার?